হঠাৎ ঘন কুয়াশায় সন্ধ্যার পরপরই পার্বতীপুর শহরে ভুতড়ে পরিবেশ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত। দিনাজপুরে পার্বতীপুরে হঠাৎ ঘন কুয়াশায় সন্ধ্যার পরপরই পার্বতীপুর শহরে ভুতড়ে পরিবেশে রূপান্তরিত হয় এবং সবকিছু স্থবির হয়ে যায়। উত্তরাঞ্চলে হিমেল হাওয়া ও কনকনে ঠান্ডায় হতদরিদ্র মানুষেরাও রয়েছে চরম দুর্ভোগে। এই সপ্তাহে রাতের চিত্র পাল্টে যাচ্ছে। হঠাৎ করে সন্ধ্যার পরে ভুতড়ে পরিবেশে রাস্তাঘাট, দোকানপাট সহ যানবাহন চলাচল বন্ধ করে বসে আছে তীব্র ঘন কুয়াশায়।
আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, কঠিন কুয়াশা, সন্ধ্যার পর থেকে কিছুই দেখা যাচ্ছে না, মানুষ ঠান্ডায় কাঁপতেছে, দোকানদাররা দোকানপাট বন্ধ করে বাড়িতে চলে গেছে।
বাবা বিশ্বাস করবেন না বাবা, সন্ধ্যা থেকে যা কুয়াশা শুরু হয়েছে বাবা, আমার জান বাঁচার ফরজ হয়েছে বাবা। আমি যেখানে যাই সেখানে অন্ধকার বাবা। আমি এখন কি করি বাবা, আমি দিশা পাই না বাবা।
এত ঠান্ডা, জীবন বাঁচা ফরজ হয়ে গেছে।
ফরজ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুই রহম করিস আল্লাহ। ভীষণ কুয়াশা, এখানে আগুন তাপাওছি, কোনো লোকজন নাই, মানুষ সব গিলায় কুয়াশার মধ্যে চারিপাশে মানুষ লুকে লুকাই আছে। এখন আমরা এখানে যান বাঁচা ফরজ, আগুন তাপাচ্ছি এখানে।
সন্ধ্যার পর থেকে বহুত কুয়াশা, বাইরে ভাড়া ভাড়া বাদ দিছি, খালি ট্রেনখান দেখি প্যাসেঞ্জার নিয়ে বাড়ি পালিয়ে যাবো। এত কুয়াশা, ঠান্ডা থাকা যায়?
মোর কি হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল।
পার্বতীপুর রেলওয়ে জংশনের চিত্র আরও ভিন্ন। বিভিন্ন স্থান থেকে ট্রেন দেরিতে আসার কারণে টিকিট ঘরেই জুবড়ে থুবড়ে কাতর হয়ে মেঝেতেই কম্বল জড়িয়ে শুয়ে পড়েছে যাত্রীরা। অপরদিকে তীব্র কুয়াশায় বিপর্যস্ত প্রাণীকুল, খেটে খাওয়া মানুষের জীবন কনকনে ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে। ফলে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। সবচেয়ে বেশি শীতে কাবু হয়ে পড়েছে শিশুসহ নানা বয়সী মানুষেরা। বাড়ছে হাসপাতালের রোগীর সংখ্যা, সেই সাথে খামারিদের বাড়ছে হতাশা।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।